আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুয়াকাটা ঘুরতে এসে সবচেয়ে কম খরচে 5 স্টার মানের হোটেল কোথায় পাবেন এবং কত টাকা হলে থাকতে পারবেন তাই নিয়ে আজকের এই ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। আজকে আমরা চলে যাব hotel new sea beach inn, যেটি একদম কুয়াকাটার কাছে। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে ডাবল বেডের একটি রুম, দেখতেই পাচ্ছেন। 5 স্টার মানের ম্যাট্রেস দিয়ে এখানে দুইজন করে চারজন থাকতে পারবে। এসি আছে, একটা মিরর, সাথে একটা টুল বক্স, আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা একদম পরিপূর্ণ নিট অ্যান্ড ক্লিন, কোনো সমস্যা নাই। হাই কমোড, বেসিন আছে, আর হচ্ছে শাওয়ারের ব্যবস্থাও আছে। তো এখান থেকে বারান্দা, বারান্দা থেকে পাবেন এমন এক সুন্দর ভিউ। তো আজকের এ পর্যন্তই। এখানে আপনারা দুজন করে চারজন থাকতে পারবেন, তার জন্য আপনাদের পার নাইট ১৫০০ টাকা পে করতে হবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।